দুইটা বাচ্চা হওয়ার পর এখন আবার আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে অফিস থেকে অন্য দিনের তুলনায় আমার স্বামী আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে আসে। বাসায় এসে বলল, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও তো, আর আব্বা আম্মাকে ডাক দাও, তাদের সাথে একটা জরুরি কথা আছে। খেতে খেতে সে বলল সে নাকি আরেকটা বিয়ে করতে চায়। শাশুড়ি বললেন, আচ্ছা তোর তো একটা বউ আছে আর দুইটা বাচ্চা আছে, তাহলে তুই কেন আরেকটা বিয়ে করতে চাচ্ছিস? আমার স্বামী বলল, আমার প্রমোশন হয়েছে, যেহেতু আগের থেকে আমার অবস্থান একটু ভালো হয়েছে, তাই আমি আরেকটা বিয়ে করতে চাই। আমি যখন বিয়ে করি তখন আমি বেকার ছিলাম, এই জন্য আমি তোমাদের পছন্দে বিয়ে করেছিলাম। আর এখন আমি একটা ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি এখন চাই আমার পছন্দের মতো একটা সুন্দর দেখে বিয়ে করতে। আর একটা মেয়েকে খাওয়ানোর মতো সামর্থ্য আমার আছে, আর এর জন্য আমি দেখে শুনে সবচেয়ে সুন্দর একটা মেয়েকে বিয়ে করব। আর যেহেতু আমি আমার বউকে খাওয়াবো, আশা করি এতে কারো সমস্যা হওয়ার কথা না। এসব কথা শুনে আমার শ্বশুর এবং শাশুড়ি এই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে বলল, আচ্ছা তুই যদি বিয়ে করিস তাহলে এই বাচ্চা দুটোর কি হবে? আমার শ্বশুরের কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠে বলল, ওর এখন টাকা আছে, ও দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে করুক, ওর এখন টাকা আছে, ও একটা মেয়েকে খাওয়াতে পারবে এবং ওর বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে। তারপর আমার স্বামী বলল, আমার বিয়ে করার ব্যাপারে যদি আমার প্রথম স্ত্রীর অমত থাকে তাহলে ওরা এখান থেকে চলে যেতে পারে, আমার কোনো সমস্যা নেই। আমি তার কথা শুনে পাশের রুমে চলে গেলাম। এর মাঝে দুইটা দিন পার হয়ে গেল, আমি আমার স্বামীর সাথে কথা বলিনি। তারপর আমার স্বামী আমাকে ডেকে বলল, আচ্ছা বলো তো তুমি আমার সাথে কেন কথা বলছো না? দেখো আমি এখন একটা ভালো জব করি, আমার প্রমোশনও হয়েছে, আমি একটা মেয়েকে সুন্দর মতো খাওয়াতেও পারবো। আর আমি তোমাকে তো স্বাধীনতা দিয়েছি, তুমি ইচ্ছে করলে এখানেও থাকতে পারো, আবার চলেও যেতে পারো। তাহলে তুমি কেন চুপ হয়ে আছো? তোমার যদি মনে না চায় তুমি সতীনের সংসার করতে পারবে না, তাহলে তুমি চলে যেতে পারো। তখন আমি আর চুপ থাকতে না পেরে এক বুক কষ্ট নিয়ে বললাম, যখন তুমি শূন্য পকেটে ছিলে তখন আমি তুমি যা চেয়েছো তাই করেছি, কখনো কিছু চাইনি, কোনো কিছুর জন্য প্রেশার করিনি, দামি দামি সোনার গহনা কিছু চাইনি, সব সময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি। নামাজের পাটিতে মোনাজাতে তোমার জন্য দোয়া করতাম যেন আল্লাহ তোমার প্রমোশনটা করিয়ে দেয় আর আমাদের সংসারে যেন সচ্ছলতা ফিরে আসে। কিন্তু কখনো আমি এটা ভাবতে পারিনি তুমি সচ্ছল হয়ে গেলে তুমি আমাকেই ভুলে যাবে। মানুষ যে কতটা পরিবর্তন হতে পারে সেটা তোমাকে না দেখলে জানতামই না। এটা বলে সেখান থেকে আমি চলে গেলাম। এর কয়েকদিন পর আমার স্বামী আমাকে বলল, তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে তুমি ডিসিশন দিবে তুমি এখানে থাকবে কি না। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো 2 দিন পরে আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। এটা ভেবো না বাচ্চাদের ঝামেলা হিসেবে তোমার কাছে রেখে যাব, তোমার পথ ফাঁকা করে আমি চলে যাব। তারপর সেখানে আমার শাশুড়ি এসে বলল, তোমার যেখানে ইচ্ছা তুমি যেতে পারো, কিন্তু বাচ্চাদের নিয়ে যেতে পারবে না।
আর হ্যাঁ, তুমি ওদেরকে কি খাওয়াবে যে তুমি ওদেরকে নিয়ে যেতে চাও? তখন আমি বললাম, কেন, এতদিন আমি আমার বাবার বাসায় যা খেয়েছি তাই আমার বাচ্চারাও খাবে। আর আমার বাবার বাড়িতে আমি যা শিক্ষা পেয়েছি আমি ওদেরকে সেই শিক্ষাটাই দিব। আপনি যে শিক্ষাটা আপনার ছেলেকে দিয়েছেন আমি সেই শিক্ষাটা আমার বাচ্চাদের দিব না। এরপর বাচ্চাদেরকে নিয়ে আমি আমার বাবার বাড়ি চলে আসি। তারপর সপ্তাহখানেক পর দেখি আমার স্বামী আমাদের বাসায় এসে হাজির। আমি বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া আমার এক সেকেন্ডও ভালো লাগছে না। অফিস থেকে এসে বাচ্চাদেরকেও আমি দেখতে পারি না। আর তুমি থাকা অবস্থায় তুমি কথা বলনি, কিন্তু আমার সামনে ছিলে, তাও আমাকে ভালো লেগেছিল। কিন্তু তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন আমি বুঝতে পারছি তোমাদেরকে ছাড়া আসলে আমি ভালো থাকতে পারবো না। আমি বললাম, কেন, তুমি না বিয়ে করবে, বিয়ে করে নতুন বউ নিয়ে সুখে থাকবে, চলে যাও এখান থেকে। পরবর্তীতে সে বলল, আমি তোমাদেরকে ছেড়ে কখনোই ভালো থাকতে পারবো না। আমি এটা বুঝে গেছি, আমি আসলে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। আমাকে তুমি মাফ করে দাও, আর বাচ্চাদেরকে নিয়ে তুমি ঘরে ফিরে চলো। আমার সন্তানরা সেখানে দাঁড়িয়েছিল, বাবাকে দেখে তারা দৌড়ে বাবার কাছে গেল। আসলে টাকা হলে মানুষের জীবনে অতীতকে কখনো ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে সবসময় পাশে ছিল, আপনার পূর্ণ পকেটে সবসময় পাশে থাকার অধিকার কিন্তু তারই থাকে বেশি। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার পেজটাকে ফলো করে রাখবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।